2026 সালে যে সমস্ত স্টুডেন্টরা ধরো মাধ্যমিক পরীক্ষা দেবে আর কি, তো তোমাদের ভূগোলে প্রাকৃতিক ভূগোল থেকে 5 নম্বরের যে কোশ্চেন দুটি লিখতে হয়, সেই 5 নম্বরের কোশ্চেনের কতগুলো সাজেশান করে দিয়েছি। তো এই কোশ্চেনগুলো যদি তোমরা করো তো 100% তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু কমন পেয়ে যাবে। তার আগে তোমাদের বলে রাখি যে তোমাদের 5 নাম্বার যে দুটি কোশ্চেন লিখতে হয়, টোটাল আসে চারটে কোশ্চেন আসে, চারটের মধ্যে দুটি লিখতে হয়, 5 নাম্বার করে থাকে, 5 দুগুণে 10 নাম্বার। অর্থাৎ এইখানে তোমরা জানো যে প্রাকৃতিক ভূগোল থেকে যে চ্যাপ্টারগুলো আছে সেটা হচ্ছে মোটামুটি তিনটে চ্যাপ্টার রয়েছে। একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই একটা চ্যাপ্টার আছে। আরেকটা চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল, আর আরেকটা চ্যাপ্টার ধরো বায়ুমণ্ডল। তো এই যে প্রাকৃতিক ভূগোল থেকে যে তিনটে চ্যাপ্টার রয়েছে, তো এই যে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট এখান থেকে একটা, আর বায়ুমণ্ডল থেকে দুটো, আর বায়ুমণ্ডল থেকে একটা, টোটাল চারটে কোশ্চেন আছে। চারটের মধ্যে তোমাদের দুটো লিখতে হয়। এই দুটিতে 5 নাম্বার করে থাকবে, 5 দুগুণে 10 নাম্বার থাকে। তো এর আগে আমি তোমাদের বলে নিই যে 2025 সালে কোন চারটে কোশ্চেন এসেছিল, সেই 2025 সালের কোশ্চেনগুলো তোমার আগে খেয়াল করে নাও। যেমন ধরো, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো, এটা কিন্তু 2025-এ এসেছিল, তোমার কিন্তু ভুলেও কিন্তু এটা করবে না, এটা টোটালি বাদ দিয়ে দাও। 2 নম্বর যে কোশ্চেনটা এসেছিল সেটা হচ্ছে পৃথিবী নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি চিত্র সহকারে ব্যাখ্যা করো, এটাও কিন্তু তোমরা বাদ দিয়ে দেবে, কারণ এটা 2025-এ এসেছে। আর 3 নম্বর 2025-এ যেটা এসেছে সেটা হচ্ছে ট্যাপোস্ফিয়ার ও ট্র্যাটোস্ফিয়ারের স্তরের যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, এটাও তোমরা বাদ দিয়ে দেবে। আর আরেকটা কোশ্চেন ছিল 4 নম্বর, যেটা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপের চিত্র উদাহরণ সহ, হ্যাঁ মানে চিত্র দিতে হবে, আলোচনা করো। তাহলে দেখা যাচ্ছে এই যে হিমবাহের ক্ষয়কার্য কিন্তু একদম করবে না। 2025 সালে কিন্তু এগুলো এসেছিল। এক হচ্ছে চিত্র সহকারে জোয়ার ভাটা সৃষ্টির কারণ বাদ দিয়ে দাও, পৃথিবী নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি চিত্র সহকারে ব্যাখ্যা করবে, এটা বাদ দিয়ে দেবে। ট্যাপোস্ফিয়ার ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো, এটাও বাদ দিয়ে দেবে। এবং হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি যে প্রধান ভূমিরূপের চিত্র সহকারে কী করবে আলোচনা করো, এটাও কিন্তু তোমার বাদ দিয়ে দেবে। 2025 সালে কিন্তু এইগুলো এসেছিল। তো তাহলে তোমাদের 2026-এ কোন কোন কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আসবেই, হ্যাঁ সেইগুলো কিন্তু আমি এখানে আজকে সাজেশন দিয়েছি। টোটাল তিনটে যে অধ্যায় রয়েছে, তিনটে অধ্যায় থেকে আমি 12টা কোশ্চেন দিয়েছি, তার মধ্যে কিন্তু তোমার কমন পেয়ে যাবে। দেখো এখানে দেখো প্রথম যে অধ্যায়টি রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এইখান থেকে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু দেখে নাও। তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু একেবারে ভুলো না, কারণ তোমাদের সামনে টেস্ট পরীক্ষা রয়েছে, তারপর তোমাদের ধরো মাধ্যমিক পরীক্ষা রয়েছে 2026-এ। আমি কিন্তু একদম লেটেস্ট যে মানে বলো সাজেশান, সেই সাজেশান কিন্তু দিতে চলেছি। এইগুলো যদি তোমরা করো এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তাহলে চলো প্রথম অধ্যায় যেটা আছে সেটা বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে আমি তোমাদের চারটে কোশ্চেন দিয়েছি, এই চারটে কোশ্চেন তোমরা যদি করে যাও একটা কমন পাবে, একদম অবধারিত পাবে। কি কি? প্রথম যে কোশ্চেনটা দিয়েছি সেটা হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রের সহযোগে বর্ণনা করো। বুঝতে পারলে? নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্র সহকারে বর্ণনা করো, এটা কিন্তু করে নেবে। দু নম্বর যে কোশ্চেনটা দিয়েছি সেটা হচ্ছে নদীর মধ্যগতির সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্র সহকারে ব্যাখ্যা করো। বুঝতে পারলে? আর তিন নম্বর যেটা দিয়েছি বায়ুর ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলির চিত্র সহজে ব্যাখ্যা করো, এটাও দিয়েছি। আর চার নম্বর যেটা হচ্ছে বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্র সহকারে বর্ণনা করো। দেখো একটা কথা মনে রাখো, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্র সহযোগে বর্ণনা করো, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের 2009, 2000, 2002, 2009, 2013, 2015, 2019, 2023 এই কোশ্চেনটা কিন্তু এসেছে। 23, তার মানে 24 আসেনি, কিন্তু 25ও আসেনি, 26-এ এটা কিন্তু অবশ্যই আসবে। এই যে আমি স্টার মার্ক দিয়ে দিলাম। দেখো আবার বলছি, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্র সহকারে বর্ণনা করো, এটা 2002, 9, 13, 15, 19, 23 এই সালে এসেছে। 24 আসেনি, 25 আসেনি, তাহলে তোমাদের 24-এ 26-এ কিন্তু আসার প্রবল প্রবল সম্ভাবনা। অতএব এই কোশ্চেনটা ভালো করে করবে। আর নদীর মধ্যবর্তী সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমির বর্ণনা দাও চিত্র সহকারে, এইটা এসেছিল 2010-এ, 2014-তে, 2022-এ। বায়ুর ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপে চিত্র সহকারে বর্ণনা দাও, এইটা এসেছিল তোমাদের ধরো এই যে আমি দেখিয়ে দিচ্ছি 2001, 2005, 2013, 2022 এবং 2024-এ এসেছে। আর বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্র সহকারে বর্ণনা করো, এটা 2001, 2005, 2009 এবং 2013-তে এসেছে। তাহলে এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে যদি এই চারটে কোশ্চেন যদি তোমরা করো অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে। তোমাদের তো দুটো লিখতে হয়, 5 নম্বর দুটো, তো এই প্রথম অধ্যায় থেকে যে একটা আসে তার মধ্যে চারটে করে নাও, চারটের মধ্যে কিন্তু একটা কমন পাবে। এর মধ্যেও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে কোনটা, এই নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্র সহকারে বর্ণনা করো, যেটা তোমাদের 2024, 2025 আসেনি, আশা করা যাচ্ছে 2026-এ আসবে।
এবার নেক্সট যে অধ্যায়টি বলবো সেটা হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে তোমাদের কিন্তু চারটে দিয়েছি, বায়ুমণ্ডল থেকে তোমাদের চারটে দিয়েছি কোশ্চেন। যেমন ধরো, পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি উল্লেখ করো। এই কোশ্চেনটি কিন্তু না বারবার আসে। কোন কোন সালে এসেছে দেখো, 2004, 2007, 2009, 2011, 2015, 2017। কোশ্চেনটা এত ভেরি ইম্পর্টেন্ট। 17 পর থেকে কিন্তু 18, 19, 20, 21, 22, 23, 24, 25 আসেনি, 26-এ কিন্তু তোমাদের আসার প্রবল প্রবল সম্ভাবনা। আবার বলছি দেখো, পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি আলোচনা করো। বুঝতে পারছো কোশ্চেনটা কত ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই একটা কোশ্চেন দিয়েছি। 2 নম্বর যেটা দিয়েছি, চিত্র সহ বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ বর্ণনা দাও। অর্থাৎ এই তো 2003, 6, 10, 14, 23, এইটা এসেছে, 24, 25 আসেনি। তো বৃষ্টিপাতটা একটা কথা বলে নি, বৃষ্টিপাত যে পরিচলন বৃষ্টিপাত, শৈলক্ষের বৃষ্টিপাত, ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত, যে সমস্ত বৃষ্টিপাতগুলো পড়বে তাদের চিত্র এবং পুরো ডেফিনেশন সহ তাদের পুরো বিষয়বস্তুটা ভালো করে পড়ে নেবে। হয়তো বলে দিল যে শৈলক্ষের বৃষ্টিপাতের চিত্র সহকারে বর্ণনা দাও, কেটে দিয়ে দিতে পারে। তো সেই জন্য যখন বৃষ্টিপাতের শ্রেণী বিভাগগুলো করবে ভালো করে কিন্তু তিনখানা বা যখন বৃষ্টিপাত আছে সেগুলো কিন্তু করে নেবে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার 3 নম্বর হচ্ছে বিশ্ব উষ্ণায়নের 5টি গুরুত্ব আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এটা এসেছিল 2003, 6, 10, 14, 23, 24, 25 আসেনি, 26-এ আসার প্রবল সম্ভাবনা আছে। এবার ধরো, সরি ভুল বললাম, বিশ্ব উষ্ণায়নের 5টি গুরুত্ব আলোচনা করে, এটা এসেছিল 17 আর 2024, আমি ভুল বলে ফেলেছিলাম। আচ্ছা, এবার হচ্ছে এইখানে দেখো কতগুলো দিয়ে দিয়েছি, নিরক্ষীয়, ভূমধ্যসাগরীয়, মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এইখানে কিন্তু আমি যে সবকটাই আসবে তা নয়, হয়তো বলে দিল নিরক্ষীয়টা বলতে পারে, কিংবা হয়তো বলে দিল ভূমধ্যসাগরীয়, কিংবা হয়তো বলে দিল যে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে তিনখানেই করবে, যে কোনো একটা পেলেও তোমার পেয়ে যেতে পারো। আর তারপরে হচ্ছে এটা হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা তোমাকে দিচ্ছি 1, 2, 3, আর আরেকটা বললাম বৃষ্টিপাত বলা, হ্যাঁ চারটে বলা হয়ে গেছে। যাই হোক, এবার আমি তোমাদের যেটা দেবো সেটা হচ্ছে বায়ুমণ্ডল। তাহলে বায়ুমণ্ডল থেকে দেখো এখানেও মোটামুটি তোমাদের চারটে দিয়েছি। যেমন ধরো পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। এটা কত সালে এসেছিল জানো? 2012, 2017, 2020, 2024। তো 25 আসেনি, 26-এ তোমাদের চান্স আছে। আর 2 নম্বর যেটা দিয়েছি সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কিন্তু দেখো 2004, 6, 2, 4, 6, 7, 16, 18 সালে এসেছে, তার মানে 18 পর থেকে কিন্তু আর আসেনি। কোশ্চেন হচ্ছে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এটা 18 পর আসেনি কিন্তু, 2, 4, 6, 7, 16, 18, 18 পর থেকে কিন্তু আসেনি। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, করে নেবে। মানে যতগুলো দিচ্ছি না, এইগুলো যদি করে যাও, এখান থেকে তোমার কমন পেয়ে যাবে। নেক্সট হচ্ছে মহাসাগরীয় স্রোতের উৎপত্তিকে নিয়ন্ত্রণকারী উপাদানগুলি উল্লেখ করো। এটাও কিন্তু এসেছিল 17, 18, 23। আর একটা বলবো, যেহেতু জোয়ার ভাটাটা তোমাদের জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলো উল্লেখ করো, এটা 2025-এ এসেছে। তো জোয়ার ভাটার থেকেও আমি দিচ্ছি, সেটা হচ্ছে কি যে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার কিভাবে ঘটে তা আলোচনা করো, এটা একটা করে নিও, ঠিক আছে? তাহলে এখান থেকে মোট টোটাল তোমাদের কি করলাম, 3, 4 12, 12টা কোশ্চেন দিলাম। তো এই 12টা কোশ্চেন যদি তোমরা ভালো করে করো, এখানে কিন্তু তোমরা 10-এ 10 পেয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে, একদম পয়েন্ট টু পয়েন্ট দিয়ে ভালো করে লিখবে, দেখবে অনেক কিছু মানে নাম্বার কিন্তু তোমাদের বেশ ভালোই উঠবে। যাই হোক, ভিডিওটি কিন্তু শেষ করব। তো তোমরা স্ক্রিনশট করে নাও, দেখো কোন কোন কোশ্চেনগুলো দিয়েছি, এই কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আশা করি এইগুলো যদি করে ফেলো, বহির্জাত প্রক্রিয়া, তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল আর বাড়িমণ্ডল, এই যে কোশ্চেন দিলাম, এইগুলো থেকে তোমরা 5 নম্বরের যে কোশ্চেন তোমাদের দুটি লিখতে হয়, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। যাই হোক, পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।